আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনি যদি একজন সিনিয়র সিটিজেন অর্থাৎ প্রবীণ নাগরিক ব্যক্তি হয়ে থাকেন এবং আপনি এখনও ট্রেনের টিকিট কেটে ট্রেনে যাতায়াত করে থাকেন, কিন্তু ট্রেনের টিকিট কাটার সময় ট্রেনের টিকিটে কোনো প্রকার ছাড় অর্থাৎ কনসেশন পেয়ে থাকেন না, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রিসেন্টলি ভারতীয় রেলওয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে যেখানে পুনরায় বন্ধ হয়ে যাওয়া senior citizen concession চালু করা হবে। কিন্তু এই কনসেশন পাওয়ার জন্য আপনাদের জন্য বিশেষ কিছু নিয়ম এবং শর্ত রয়েছে, যে নিয়ম এবং শর্তগুলি যদি আপনারা ঠিকভাবে পালন না করেন তাহলে কিন্তু আপনারা ট্রেনের টিকিটে কোনো প্রকারভাবেই ছাড় অর্থাৎ কনসেশন পাবেন না। তো ভারতীয় রেলওয়ের তরফ থেকে জারি করা নতুন নিয়ম এবং কী শর্ত রয়েছে সেই নিয়ম এবং শর্তগুলি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো আপনাদের রিকোয়েস্ট করবো এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখার জন্য। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনার কোনো রকম সমস্যা না হয়। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। অন the screen ডিটেলভাবে প্রবীণ নাগরিক ছাড়ের যে আপডেটটি রয়েছে সেটি আমি আপনাদের দেখাবো। তো চলুন আমরা দেখে নেই। তো প্রথমত হচ্ছে যোগ্যতা। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন এবং আপনার বয়স ষাট বছর বা তার বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ট্রেনের টিকিটে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। তারপর হচ্ছে আপনি যদি একজন মহিলা এবং আপনার বয়স আটান্ন বছর বা তার বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ট্রেনের টিকিটে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। তারপর হচ্ছে যে বন্ধুরা, এই ছাড় পাওয়ার জন্য আপনাদের কাছ থেকে কী কী ডকুমেন্টস লাগবে? প্রথমত হচ্ছে বৈধ পরিচয়পত্র, যেমন Aadhaar card, voter card, passport ইত্যাদি ইত্যাদি যে কোনো একটি বৈধ পরিচয়পত্র কিন্তু আপনাদেরকে অ্যাজ এ প্রমাণ হিসাবে দেখাতে হবে। তারপর হচ্ছে যে আপনাকে বুকিং এবং ভ্রমণের সময় যাচাইকরণ আপনার প্রয়োজন। তারপর হচ্ছে যে বন্ধুরা, এছাড়া আপনারা কোন কোন ট্রেনের ক্ষেত্রে প্রযোজ্য, কোন কোন ট্রেনের ক্ষেত্রে এই ছাড় পাবেন? প্রথমত হচ্ছে মেল, এক্সপ্রেস, রাজধানী, শতাব্দী, দুরন্ত, তৎকাল বা প্রিমিয়াম তৎকাল বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু এই ছাড়টি প্রযোজ্য নয়। তারপর যে যে বন্ধুরা, এই ছাড় পাওয়ার জন্য আপনারা কিভাবে বুকিং করবেন? এক নম্বর হচ্ছে অনলাইন, আইআরসিটিসি ওয়েবসাইট বা mobile app senior citizen concession নির্বাচন করে কিন্তু আপনি সিনিয়র সিটিজেন কনসেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর দুই নম্বর প্রসেস হচ্ছে যে অনলাইন, অফলাইন বৈধ বয়স প্রমাণ আইডি সহ রেলওয়ে স্টেশন কাউন্টারে আপনাকে যেতে হবে, সেখানে কিন্তু আপনি সিনিয়র সিটিজেন কনসেশনটি পেয়ে যাবেন। তারপর যে যে বন্ধুরা, আপনারা কোন কোন ক্ষেত্রে কত পার্সেন্ট ছাড় পাবেন অর্থাৎ ছাড়ের বিবরণ বিবরণ প্রথমত হচ্ছে স্লিপার ক্লাস। স্লিপার ক্লাসে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ফর্টি পার্সেন্ট ছাড় পাবেন, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি স্লিপার ক্লাসে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। তারপর হচ্ছে যে বন্ধুরা, এসি ক্লাসে কত পার্সেন্ট ছাড় পাবেন? এসি ক্লাসে ছাড় পরিবর্তিত হয়, আপডেটের জন্য আপনাকে ভারতীয় রেলওয়ের সাথে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, senior citizen concession নিয়ে এই হচ্ছে একটি বিস্তারিত তথ্য যা আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন আর ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন এক টপিকে নতুন এক বিষয়ে। ততক্ষণে ধন্যবাদ।